আর এক মহারানীরে কইছি জিরা কয়টা ডাইলে থুয়ে সানে যাও, তা না আগেই সানে চলে গেছে। যেই দিকে না তাকামো সেই দিকে আন্দার আর আন্দার। উমা, ফোনটা উম্বা করে জ্বলতেছে, কতক্ষণ ধরে কেডা যেন ফোন করতেছে, ফোনটা বুবা করে থুয়ে গেছে। গেছেন তো তিনি সানে, হাবান দিব সাবান দিব, ঘন্টা খানিকের আগে তিনি বাইরেব না। এইদিকে কেডায় যে ফোন করছে, কি দরকারে? হ্যাঁ দেখিছে আমি ফোনটা ধরি, এম্বা কইরা কেম্বা যেন ফোনটা ধরে। ওইসে হ্যালো, कौन हूँ? कौन हूँ? मैं শাশুড়ি हूँ, শাশুড়ি हूँ। বৌমা সানে हूँ, ঘন্টা খানিক বাদে বাইরে हूँ। हूँ हूँ, आप हिंदी हूँ, বাংলা বলতা না হু হু। বোমা বোমা, তোমার ফোনে কেডায় হু ফোন করছে, তাড়াতাড়ি বাইরে হু।